জাঁকজমকপূর্ণ আয়োজনে তুবা সমাজ কল্যাণ সোসাইটির দশম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। পহেলা ডিসেম্বর রবিবার সন্ধ্যায় তুবা'র প্রধান কার্যালয়ে এ আয়োজন করা হয়। তুবা'র প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওয়াহিদের সভাপতিত্বে ও উপদেষ্টা মোহাম্মদ মনির হোসেন কাজীর সঞ্চালনায় অনুষ্ঠিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তুবা'র প্রধান উপদেষ্টা মোহাম্মদ জয়নাল আবেদিন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন স্বাধীন সংবাদ পত্রিকার প্রকাশক সম্পাদক আনোয়ার হোসেন আকাশ, বিশিষ্ট সাংবাদিক ও সংগঠক মোহাম্মদ আবুল বাশার মজুমদার, প্রবাসী পল্লী গ্রুপের media chief lion Sikdar Mohammad Ariful Alam Titu, Tuba সমাজ কল্যাণ সোসাইটির উপদেষ্টা এম এ এফ সুমন। অনুষ্ঠানের শুরুতে নবনির্বাচিত প্রধান উপদেষ্টা মোহাম্মদ জয়নাল আবেদিনকে ফুল দিয়ে বরণ করে নেন সোসাইটির চেয়ারম্যান ও উপস্থিত নেতৃবৃন্দ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সোসাইটির ভাইস চেয়ারম্যান অনিক হোসেন মাসুম, শামীম আহমেদ, সাবেক মহাসচিব সুমন সর্দার, যুগ্ম মহাসচিব মাসুম ভুইয়া, আলম কিবরিয়া, সাংগঠনিক সম্পাদক রেদোয়ান আহমেদ, জাহাঙ্গীর হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ মুস্তাকিন, পরিকল্পনা বিষয়ক সম্পাদক আবুল কালাম, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জাহাঙ্গীর হোসেন, প্রচার সম্পাদক আল আমিন তালুকদার, ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুর রহমান আবিদ, নির্বাহী সদস্য শাওন আলী, নাহিদ রানা, সাপ্তাহিক তথ্যবাণী পত্রিকার নির্বাহী সম্পাদক শরীফুল ইসলাম, সাংবাদিক লিটন সর্দার সহ স্থানীয় ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও সবশেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন সাংবাদিক আনজার শাহ। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে কেক কেটে ও ডিনারের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।